ওরে দেখে শেখো কেউ, এই মানুষটাকে কে থামাবে? থামানো সম্ভব কি কোনোভাবে? হায় ভগবান, মানে হাউসফুলের লিস্টটা দেখেছো আজকে কি মারাত্মক হাউসফুল লিস্ট দিয়েছে। তো দেবদা ভাই, এর নামই DEVদা। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো প্রধানের থার্ড সানডে হাউসফুল লিস্ট নিয়ে। অলরেডি চলে এসেছে সেটা, এবং আমি সত্যি কথা বলতে কি গুন্টুর গামের ট্রেলার রিয়াকশন করতে গিয়ে খানিকটা দেরি তো করেইছি। তবে একটা কথা বলতে পারি ভাই, যেরকম আমার মজা ট্রেলারটা দেখেও লেগেছে, খানিকটা একটু হালকা হলেও ডিসঅ্যাপয়েন্ট করেছে, কারণ কোথাও গিয়ে ত্রিবিক্রমের থেকে আরও অনেক বেশি এক্সপেক্ট করেছিলাম। বাট DEVদা এক্সপেকটেশন সব কিছুর লেভেলে বিয়ন্ড এক্সপেকটেশন চলে যাচ্ছে ভাই, কিছু বলার নেই। মানে এটা জাস্ট আনবিলিভেবল, মানে হাউসফুল লিস্ট, মানে এরকম কাতারে কাতারে হাউসফুল। মানে আমরা যদি ওপেন দেখতে থাকি ভাই, আমি শুধু দেখে যাচ্ছি ভাই, এটা কি হাউসফুল ছিল ভাই, সর্বত্র হাউসফুল, পুরো হাউসফুল। এবং এটা অনলি, আবারও মেনশন করছি, this is only housefull shows, not that এটা কিন্তু অলমোস্ট ফুল শোজ। বুঝতেই পারছো যে মানুষটার কী লেভেলে ক্রেজ উঠে গিয়েছে। হ্যাঁ ভাই, ক্রেজ তো মারাত্মক। আইনক্স সাউথ সিটি, তারপরে কি INOX Highland Park, INOX Quest Mall, INOX Star Mall Madhyamgram, Cinepolis, PVR Avani, PVR Diamond Plaza, মানে মাল্টিপ্লেক্সের ঝড়। এবার চলো SVF Baruipur, SVF Narendrapur, SVF Cinemas, KPS Mall আমাদের এখানে। হা হা হা। যাই হোক, Nandan, Priya, Star Theatre, Nabina, Ashoka, Ajanta, Atindra, Minar, Nazrul Tirtha, Prachi, Radha Studio, Roop Mandir, SSR, ঠিক আছে, তারপরে কি রূপসী আগরতলা, উদয়ন, ঠিক আছে, তারপরে হচ্ছে সিনেমার চন্দননগর, পুষ্পশ্রী, ঠিক আছে, আর এটা সিনে কসমো আসানসোল। চলো প্যান ইন্ডিয়া হাউসফুল দিয়ে দিয়েছে DEVদা। ব্যাঙ্গালোরে কিন্তু দিয়েছে PVR Vega city Bangalore, সেটা তো 6:15 হাউসফুল। ভাই এই লোকটা সাকসেসটাকে ভাই, একটা সাকসেসটাকে একবার প্রণাম দাদা, তুমি তো মানে ভগবানের একদম সব, মানে শুধু ভগবান না, মানুষটার না কাজটাই এত ভালো, মানুষ এত কাজটা এত ভালো করে, ছবিটা এত ভালো বানায়, মানুষটা এত ভালো না, ভগবান ঢেলে দিয়েছে মানুষটাকে, সাকসেস ঢেলে দিয়েছে ভগবান মানুষটাকে। আমি যদি কাউন্ট ডাউন করি প্রায় 30+ হাউসফুল শোজই হয়তো দেখবো, 1 2 3 4 5 6 7 8, তোমাদের সামনে গুনছি, হ্যাঁ, 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29, বললাম 30। ভাই আমি কিন্তু কাউন্ট করিনি, হ্যাঁ আমি কিন্তু হাউসফুল লিস্টটা থেকে শুরু করে দিয়েছিলাম, বাট বেঙ্গালোর ধরে প্যান ইন্ডিয়া ধরে 30+ হাউসফুল লিস্ট, মানে অলমোস্ট ফুল ধরলে প্রায় এটা কিছু না হলেও কম করে বলছি 40 to 45 almost full housefuls দিয়েছে, মানে 50+ আবার 50+ অলমোস্ট ফুল হাউসফুল। মানে এই লোকটা আনবিটেবল কিছু জায়গায় যাচ্ছে ভাই, আমি কিছু বলার নেই। আমি সত্যি দেবদা মানে প্রণাম গুরু প্রণাম, তুমি আজকে আবার একটা ম্যামথ বক্স অফিস দিতে চলেছো। বক্স অফিস নিয়ে তো কালকে কথা হবে, বাট এটা কি ছিল ভাই, এক্সপেক্ট করতে পারিনি এরকম হাউসফুল যাবে। মানে আমি জাস্ট অবাক হয়ে গেলাম, বাপ রে এটা তো পাগল করা হাউসফুল। এছাড়াও আরও প্রত্যেকটা জায়গায়, মানে সেটা শিলিগুড়ি হতে পারে, কোচবিহার হতে পারে, বর্ধমান হতে পারে, সেই সমস্ত জায়গায় রেসপন্সও ভালো গিয়েছে। মানে এই প্রধান ছবিটা না আলাদা লেভেলের কিছু করছে ভাই, আলাদা লেভেলের কিছু করছে। তোমাদের আর কি মতামত এই পুরো এন্টায়ার ভিডিওটাকে নিয়ে? ভাই রবিবারের রাত্রিটা খুশি করে দিল। কালকে সকালবেলা বক্স অফিস নিয়ে দেখা হচ্ছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।